Pahalgam হামলার জবাবে ভারত পাকিস্তানের বেশ কয়েকটি শহরে একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে ব্যাপক হতাহতের ঘটনা ঘটেছে। তবে ছেড়ে কথা বলেনি পাকিস্তান। দেশটির দাবি, তারা ভারতের ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে। ভারতীয় সামরিক সূত্র জানিয়েছে, দেশটির তিন বাহিনী, স্থল, নৌ ও বিমান বাহিনী সমন্বিতভাবে এ অপারেশন চালিয়েছে। পাকিস্তানে চালানো এই অপারেশনের নাম দেওয়া হয়েছে অপারেশন সিন্দুর। অপারেশনের পর এক সংবাদ সম্মেলন করেন দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। তার সাথে উপস্থিত ছিলেন দুই নারী অফিসার কর্মকর্তা কর্নেল সোফিয়া কুরেশি ও উইং কমান্ডার ব্যোমিকা সিং। ভারতীয় সামরিক বাহিনীর এই দুই কর্মকর্তা অপারেশনের বিস্তারিত তুলে ধরেন। আর এরপর থেকেই ভারতের গুগল সার্চের শীর্ষে উঠে এসেছেন সেনাবাহিনীর কর্মকর্তা কর্নেল সোফিয়া কুরেশি। প্রেস ব্রিফিংয়ে তার দৃঢ় কণ্ঠস্বর ও ব্যক্তিত্বে এরই মধ্যে তিনি বশ করেছেন কোটি ভারতীয় নাগরিকের মন। এমনকি আন্তর্জাতিক গণমাধ্যমেও সোফিয়া এক বহুল আলোচিত বিষয়। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, এবারই প্রথমবার দেশটির কোনো বড় সামরিক অভিযানের উপর আনুষ্ঠানিক প্রেস ব্রিফিংয়ে নেতৃত্ব দিয়েছেন কোনো নারী সেনা অফিসার।
पाकिस्तान में पिछले 3 दशकों से टेरर इंफ्रास्ट्रक्चर का निर्माण हो रहा है।
দেশটির সংবাদ মাধ্যমগুলোর দাবি, অপারেশন সিন্দুর নিয়ে তাদের দৃঢ় বক্তব্য কেবল সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের দৃঢ় প্রতিজ্ঞাই নয়, বরং সশস্ত্র বাহিনীতে নারীদের ক্রমবর্ধমান শক্তির প্রতিফলনেরই প্রকাশ। কে এই কর্নেল সোফিয়া কুরেশি? চলুন জেনে নেই। কর্নেল সোফিয়া কুরেশি ভারতীয় সেনাবাহিনীর কোর অব সিগন্যালসের একজন দক্ষ ও সম্মানিত কর্মকর্তা। তিনি ভারতের প্রথম নারী সেনা কর্মকর্তা হিসেবে বহুজাতিক সামরিক মহড়ায় একটি ভারতীয় সেনা দলকে নেতৃত্ব দেওয়ার গৌরব অর্জন করেছেন। ২০১৬ সালে তিনি এক্সারসাইজ ফোর্স 18 নামে ভারতের আয়োজিত বৃহত্তম সামরিক মহড়ায় নেতৃত্ব দেন, যেখানে ১৮টি দেশের সেনাবাহিনীর অংশগ্রহণ ছিল। কুরেশি ছিলেন একমাত্র নারী কমান্ডার। গুজরাটের বাসিন্দা কুরেশি বায়োকেমিস্ট্রিতে স্নাতকোত্তর ডিগ্রিধারী। তার পরিবারে সামরিক ঐতিহ্য রয়েছে। তার দাদা ও বাবা ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত ছিলেন। সোফিয়ার স্বামী সেনাবাহিনীর মেকানাইজড ইনফ্রান্ট্রির একজন কর্মকর্তা। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনেও কাজ করেছেন সোফিয়া। ৬ বছর দায়িত্ব পালনের মধ্যে ২০০৬ সালে কঙ্গোর মিশনে তার উল্লেখযোগ্য ভূমিকা ছিল। কুরেশির মতে, এসব মিশনে তার দায়িত্ব ছিল মানবিক সহায়তা ও সংঘাতপূর্ণ অঞ্চলে যুদ্ধবিরতির পর্যবেক্ষণ করা। এক সাক্ষাৎকারে বলেন, দেশের জন্য কঠোর পরিশ্রম করা উচিত, এটি একটি গর্বের মুহূর্ত। ভারতীয় সেনায় সোফিয়া কুরেশি যেন এক জলজ্যান্ত অনুপ্রেরণার উদাহরণ। Nadira Jahan, news desk, Sara Bangla.